আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
মহালয়া মানেই ভোরবেলা গঙ্গার ঘাটে তর্পণ, আর রেডিওর ভলিউমটা একটু বাড়িয়ে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে শোনায়। কিন্তু জানেন কি এই আবেগে শুরু হয়েছিল ঠিক কবে? মহালয়া তো হাজার বছরেরও প্রাচীন প্রথা। এই দিনে পিতৃপুরুষদের তর্পণ দেওয়ার রীতি ছিল বহুদিন ধরেই। কিন্তু 1931 সাল বদলে দিয়েছিল মহালয়ার মানে, বদলে দিয়েছিল বাঙালির অনুভূতি। 1931 সালে আকাশবাণী কলকাতা প্রথমবার সম্প্রচার করল এক বিশেষ অনুষ্ঠান, মহিষাসুরমর্দিনী। স্ক্রিপ্ট লিখেছিলেন বুদ্ধদেব বসু আর শৈলজানন্দ মুখোপাধ্যায়, সুর দিয়েছিলেন পঙ্কজ মল্লিক, আর কণ্ঠে ছিল এক অমর নাম, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। ভোর রাতের অন্ধকার ভেদ করে যখন বাজল মন্ত্র, সঙ্গীত আর আবৃত্তির অপূর্ব মেলবন্ধন, তখনই জন্ম নিল নতুন এক আবেগ। আগে মহালয়া মানে ছিল শুধু তর্পণ, কিন্তু এই অনুষ্ঠান বাঙালির কাছে মহালয়াকে বানিয়ে দিল দুর্গাপুজোর সূচনা সঙ্গীত। আজও ভোর 4টেয় রেডিও চালালে সেই একই কণ্ঠ ভেসে আসে। প্রজন্ম পাল্টায়, প্রযুক্তি বদলায়, কিন্তু মহালয়া আর বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এই দুই মিলে আজও শুরু হয় বাঙালির দুর্গোৎসব। মহালয়া শুধু একটা দিন নয়, এটাই হলো বাঙালির পুজোর আনুষ্ঠানিক ডাকঘণ্টা।